আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি পটল দিয়ে একটা ভিন্ন রকমের রেসিপি শেয়ার করব। পটলের এই রেসিপিটা গরম ভাতের সাথে এবং রুটি পরোটার সাথে খেতে অনেক মজা লাগে। আর এই রেসিপিটা তৈরি করতে এখানে আমি ছয়টা পটল খোসাটা চেঁছে তারপর লম্বালম্বিভাবে দুই টুকরা করে সেই প্রতিটা টুকরাকে আবার চার টুকরা করে নিয়েছি লম্বালম্বিভাবে এরকমভাবে। আর যে বিচিগুলো একটু বেশি শক্ত সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এখন এই পটলের মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লবণ দিয়ে এবার মেখে নিব। পটলগুলোকে আমি চেঁছে তারপর ধুয়ে তারপর আমি টুকরো করেছি। লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। এবারে চলে যাব চুলায়। চলে এলাম চুলায়। কড়াইতে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, যে কোনো তেল দিয়ে রান্নাটা করা যাবে। তেলটা ভালো করে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হলুদ লবণ দিয়ে মেখে রাখা পটল। পটলটাকে এবার হালকা লাল করে ভেজে নেব। দুই মিনিটের মতো ভেজে নিব। দুই মিনিট পর ঢাকনা দিয়ে এবার পটলটাকে আরও তিন মিনিট রান্না করে নিব। এর মাঝে ঢাকনা খুলে দুবার নেড়ে দেব। তিন মিনিট পর ঢাকনা খুলছি। পটলটা হালকা লাল করে ভেজে নিলাম। এবার পটলগুলোকে তুলে নিব। কড়াইটা পরিষ্কার করে তুলে নিব সবকিছু। এবার কড়াইতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ তেল। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুটি চেরা কাঁচামরিচ। এবার পেঁয়াজ কুচি আর চেরা কাঁচামরিচটাকে ভেজে নিব পেঁয়াজের কালারটা হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজের কালারটা হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটাকে এক মিনিটের মতো ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা বাটা দিয়ে এক মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলাগুলি ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। এবার অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন এরকম ফুটে উঠবে সে পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। সরিষা বাটা দিয়ে এক মিনিট রান্না করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা পটল। নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলছি। পটলগুলো চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব চার পাঁচটি আস্ত কাঁচামরিচ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। ধনিয়া পাতা কুচিটা অপশনাল, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই, এমনিতেই এটা খেতে অনেক মজা লাগে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিট। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এবার পরিবেশন করে নিচ্ছি।
তৈরি হয়ে গেল পটলের খুবই মজার আর খুবই সিম্পল একটা রেসিপি। আশা করছি আপনারা এভাবে তৈরি করে খাবেন গরম ভাতের সাথে এবং রুটি পরোটার সাথে এই রেসিপিটা খুব ভালো লাগে। এমনকি পোলাও বা খিচুড়ির সাথেও পটলের এই রেসিপিটা খেতে অনেক দারুণ লাগে। আশা করছি আপনারা রেসিপিটা ট্রাই করবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।